জোরে তকবীর দিন না, নারায় তাকবীর, নারায় তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত পীরজাদা সাইম হুজুর, সাহিম সিদ্দিকী হুজুর কেবলা, পীরজাদা সাহিম সিদ্দিকী হুজুর কেবলা, মুফতি আব্দুল মাতিন সাহেব, নারায় তাকবীর।
মিজানুর মিরাজুল মোল্লা, নূর হাকিম মোল্লা পাঁচশো টাকা দিয়েছেন। আসসালামু আলাইকুম। না, আসছি দু হাজার কিলোমিটার থেকে, দার্জিলিং, বাংলাদেশ, লালমনিরহাট,
আমরা মুসলমান, আমাদের এক হতে হবে। কিসের জন্য? কওমের জন্য, জাতির জন্য আমাদের প্রত্যেককে এক হতে হবে। সে এক হওয়ার জন্য আমরা একটা একটা স্টেজে আমরা এসে বসেছি। এই এই স্টেজে বসার জন্য কত মানুষ কত রকমভাবে দুর্নাম বদনাম কত রকমভাবে কথা বলছেন। সে আলেম ওলামা যেই হোক না কেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করি। এ আলেম, এই মৌলানা সাহেব, আপনারা কি আল্লাহর কোরআনকে ভুলে গেলেন? আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়া লা তাফাররাকু, তোমরা এক হয়ে যাও। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ আমাদের প্রত্যেকে আখেরি নবীর উম্মত করে পাঠিয়েছেন। এমন একটা সময় এসেছে যেই সময়ে আপনার বাপ, আপনার দাদা, আপনার নানার বাপ, তারা আজকে আপনার কি বলে ইসলামের দিকে তাকিয়ে, আকায়েদের দিকে তাকিয়ে, আকীদার দিকে তাকিয়ে, তারা এমন সময় আপনার নানার বাপ, বাপের বাপ, দাদাতে দাদার দাদা, তারা এমন একটা সময় ছিল, এমন সময় ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ, যখন আপনার গ্রামে গেছেন, যাওয়ার পরে এমন সময় আলোচনা শোনার পরে ফজরের নামাজ আদায় করেছেন, তালিম দিয়েছেন, তাদের ঘরে নামাজ শিখিয়েছেন, এমন সময় বলেছে, হুজুর বিয়াদবি মাফ করবেন হুজুর, আজকে আপনার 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 হাত দিয়ে এখানে একটা খুঁটি পুঁতে দেন, এখানে একটা খুঁটি পুঁতে দেন। বলে কি হবে? বলে এখানে মসজিদ হবে। আর একজন এসে বলছে, হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি এই জায়গাটা দিচ্ছি হুজুর, এই জায়গায় আপনার কি বলে একটা মসজিদ হবে, এখানে মাদ্রাসা হবে, এখানে মসজিদ হবে। এমন সময় তারা এসে এক একজন এসে তারা আপনার কি বলে তারা সঙ্গে সঙ্গে তারা তারা জমিগুলোকে দান করলেন। তারা কি জানতেন না? তারা জানতেন না যে আমার ছেলের ছেলে যখন আসবে, এই জমিটা এখন যদি এক হাজার টাকার যদি বিঘা হয়, তখন এক কোটি টাকা আপনাকে দাম হবে। তারা ভাবলো না, আমার পাঁচ কোটি টাকাটা আগে নয়, আমার ইমানটা হলো আগে। আরেকবার যদি বলা যাবে না সুবহানাল্লাহ, আমার ইমান আগে। ইমানকে মজবুত করার জন্য জমির অফ করে দিল, মসজিদকে অফ করে দিল, মাদ্রাসাকে অফ করে দিল। এই বাংলার মানুষ, আমরা আজকে লজ্জিত। আমাদের যে দিল্লিতে মসনদে বসে আছেন কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী, তিনি বলছেন কি, তিনি আজকে বলছেন যে আপনার ওয়াকাফের সম্পত্তি যেটা আছে আমি হাতে নেব, হাতে নেব। নরেন্দ্র মোদীজি, আপনি আমাদের পাতে মারছেন, আমরা বুঝতে পারছি, আপনার জ্ঞান আমাদের থেকে অনেক বেশি। আপনাকে আমরা মসনাদে বসিয়েছি, আপনি মসনাদে বসে আছেন। আজকে যদি মুসলমানের যদি ওয়াকাফের স্টেট যদি আপনি নেন, হিন্দু ভাইদের, আমরা এমন একটা রাজ্যে বসবাস করি, হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, বৌদ্ধ নয়, নাসাই নয়, প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা এক হয়ে আছি। আমাদের ভিতরে বিভাগ নাই, আমাদের ভিতরে কোনো রকম দু নম্বরই নাই। আজকে আপনার মতো আজকে প্রধানমন্ত্রী সে আজকে এমনই কথা বলছেন, আমাদের মধ্যে থেকে বিভাজন তৈরি করছেন। না, যে আমার ভাই আপনার মুসলমান আব্দুল জব্বার আছেন, ওইদিকে আপনার আপনার কি বলে অশোক চক্রবর্তী আছেন, নেতাজি আছেন, সবাই আছে। আমরা কিন্তু এক হয়ে চলাফেরা করার চেষ্টা করি। যারা আজকে আমাদের ঘরে দুজনকে দুজন আপনি এভাবে যারা সরে সরাতে চাইছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করি, খবরদার, এই রাজ্যে আমরা বসবাস করি, এই রাজ্য হলো শান্তপ্রিয় রাজ্য, এই রাজ্যকে আমরা আপনার কোনো অশান্তিমূলক কাজ আমরা করি নাই আর করতেও দেব না। তারই জন্য কেন্দ্র সরকারকে আমরা যেরকম বলি, আমাদের আপত্তিকর জিনিসগুলো আমরা আমরা রাজ্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করি। আপনি আমাদের দিকে তাকান। কেন্দ্র যদি বলে আজকে আপনাদের ওয়াকাফের স্টেটকে আমরা হাতে তুলে নেব। রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করি, আমরা শান্তপ্রিয় মানুষ, আমাদের ঘরে অশান্তি করিবেন না। আমরা অশান্তি আমরা বুঝি না, অশান্তি আমরা চাই না। আমরা সেই ভ্রাতৃত্ব, সেই ভালোবাসা রেখে আমরা চলার চেষ্টা করি। আজকে সেই ভালোবাসা রেখে, মানবতা রেখে আল্লাহ আপনাকে আমাকে প্রত্যেককেই চলা এবং ওঠার মতো আল্লাহ যেন তৌফিকটুকু দান করেন। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজে জোরে বলা যাবে না? শুনে রেখে দিন, আজকে মহাত্মা গান্ধীজির নাম শুনেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম শুনেছেন। তারা ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির কাছে এসেছেন, দোয়া নিয়েছেন। তারা কিভাবে দোয়া নিয়েছিলেন, তাদের কি আসা দরকার ছিল? মুসল মুসলিম একজন পীর সাহেবের কাছে, তারা পীর সাহেব বুঝেছিল, ধর্ম যাজক বুঝেছিল এবং দোয়াটা প্রয়োজন ছিল, তারা দোয়া নিয়ে গেছে। তারই জন্য আজকে বলি বাপ, আমরা প্রত্যেকে, আমরা এখানে যারা বসে আছি, আমরা হিন্দু মুসলমান আমরা কিছু বুঝি না, আমরা জাতপাত বুঝি না, আমরা শুধুমাত্র বুঝি আমরা মুসলমান, আমরা মানুষ, মানুষ মানুষের পাশে থাকবো। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের প্রত্যেকের ঐক্য একতা আল্লাহ পাক যেন এক রাখার তৌফিকটুকু দান করেন। সবাই উচ্চ আওয়াজে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা যারা পাশাপাশি আছেন না, একটু পাশাপাশি হাতগুলো একটু ধরবেন, পাশাপাশি হাত একজনের পর একজন হাত ধরেন না, একজনের পর একজন হাত ধরেন, একজন ওইরকম ভাবে না, হাত তুলে হাত তুলেন তোলেন। প্রত্যেকে প্রত্যেক হাতের সাথে সম্পর্ক যেন থাকে, যদি সম্পর্ক না থাকে কাছে আসেন, কাছে আসেন। প্রত্যেকের হাত, প্রত্যেকের হাত চাই, প্রত্যেকের হাত প্রত্যেকে থাকবে একদম, কারো হাত একা না থাকে। আমি তো একা, আমাকে ধরেন, ও আল্লাহ, এরা কোথায় গেল রে? এই এটা ভালো লাগছে না? আর জোরে বলো, এটা ভালো লাগছে না? আমরা একতার ডাক দিয়েছি, একতার ডাক থাকবে, আমরা এক হয়ে থাকবো ইনশাআল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে ইনশাআল্লাহ? আর একটু চিৎকার করে বলা যাবে না ইনশাআল্লাহ? হ্যাঁ, আমাদের মধ্যে কোনো রকমভাবে আমাদের গীবত, গেল্লা, পরনিন্দা, পরচর্চা সবকে সরিয়ে দিয়ে আমরা একতার বার্তা আমরা দিলাম। আজকে শুধুমাত্র আজকে হানাফি মাদ্রাসার জন্য নয়, আপনার কি বলো, হানাফি মাদ্রাসা নয়, সারা রাজ্যতে আমাদের একতার ডাক সারা জীবন থাকবে ইনশাল্লাহ। আমরা কিছুই বুঝি না, আমরা এক হতে চাই।
ইনশাআল্লাহ।
সে হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সে যেই হোক না কেন, আমাদের ওই ঐতিহ্য বজায় রাখার জন্য আমরা একতার ডাক দিলাম। আরেকবার উচ্চ আওয়াজের তাকবীরের ধ্বনি দেবেন, নারে দেখবেন, নারে দেখবেন। সকল মুসলমান ভাই ভাই, আরে বাবা, তকবীরটা একটু জোরে দাও না রে দেখবে হাত নামান। এই মহব্বত থাকবে তো ইনশাল্লাহ। হ্যাঁ, আওয়াজ এখন আসছে কেন? এই বসবেন না কেউ, দাঁড়ান, আমি তো দাঁড়িয়ে রয়েছি। এই এই থাকবে তো ইনশাল্লাহ। শোনেন, আপনারা যেভাবে আজকে হাত তুলে দেখালেন, হাতটা তুলে যেভাবে দাঁড়িয়ে রইলেন, আল্লাহ পাকের দরবারে এটা কিন্তু ফটোগ্রাফ হয়ে রইল। কাল কিয়ামতের দিনে হাসরের মহামাটা আল্লাহ বলবে, হে বান্দা, তোরা তো এক হওয়ার জন্য হাত তুলেছিলিস, তারপরে তোরা দু নম্বরই করেছিলিস, দু নম্বরই করার জন্য তোকে জাহান্নামে দিলাম। ওই যখন তোরা এক হাতটা তুলেছিলিস এক হওয়ার জন্য, আমি আল্লাহ তোদের ঘরে জান্নাতি বলে কবুল করলাম। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমরা কারোর হাত নয়, আল্লাহ পাক আমাদের সঙ্গে আছেন, আমার রসুলের আদর্শ আমাদের সঙ্গে আছে। ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিককে আপনারা সকল মানেন না? আরে জোরে বলো, সবাইকে মানেন? পীর আবু বকর সিদ্দিককে সবাই মানেন? ওই হাতটা তুলে দেখাবেন না দেখবে। কিছু কিছু পীর সাহেবরা বলেন যে আমাদের বিরোধী। শোনেন, আমার মুজাদ্দিদ জামান ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির কোনো ব্যক্তি বিরোধী নয়, তার পাঁচটা আওলাদের কেউ বিরোধী নয়। আমি খারাপ, আমার বিরোধী, আমি খারাপ, আমার বিরোধী, সেইটাকে পাঁচজনের গায়ে লাগানো ঠিক নয়। তারই জন্য বলি, শান্তির বার্তা যখন আমরা পেয়েছি, শান্তির সঙ্গে আসতে যখন পেরেছি, আজকে বাইশ বছরের সম্পর্ক, আমি নিজে একা, আমার কাছে কেউ নেই বাপ, আপনারা আমার পাশে আছেন তো? এই জোরে বলো বাপ, হ্যাঁ আছেন তো? হ্যাঁ, আপনাদের আমি ডাক দেবো না, আমি ডাক দেবো না আপনাদের। হ্যাঁ, ডাক দিলেও যাবেন, আর না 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 ডাক দিলে যাবেন? বলছে না ডাক দিলেও যাব। তাহলে এদের ভিতরে কতটা খিদে, হ্যাঁ, এই বান্দাগুলোকে আল্লাহ দেখেছেন নিঃসন্দেহে, কারোর না কারোর দ্বারা এই কাজ হচ্ছে, তাই তো নাকি? হ্যাঁ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন না, অত ইজ্জুমান তাশা, আমি আল্লাহ তোমাদের ইজ্জত দান করি। বাপ, আপনারা প্রত্যেকে যেরকম আজকে শান্তি শৃঙ্খলার সঙ্গে বসলেন, দুটো কথাবার্তা বলেছি, আমার বলার ভিতরে কওয়ার ভিতরে কেউ কষ্ট পেলেন, কেউ ব্যথা পেয়েছেন? হ্যাঁ, খবরদার। অবশ্যই আমি পীরজাদা সাহিম সিদ্দিকী, আমি মনে মনে ভাববেন না একদম সুপুরুষ, এর কোনো অন্যায় নেই, এর কোনো গুনাহ নেই। অবশ্যই আমার গুনাহ আছে, আমার সাগিরা গুনাহ, আমার কবিরা গুনাহ, আমার জানা গুনাহ, আমার অজানা গুনাহ আছে। অনেকে ভাববেন ফুরফুরায় পীরজাদা এর মনে নামাজ কোনো কাজা নেই, নাউজুবিল্লাহ। আমি সাহিম সিদ্দিকী, আমার নামাজও কাজা আছে, বল মনে ভাববেন না দোয়া তুলসী পাতা আমি নই। তারই জন্য আপনাদের কাছে আবার বলে দিই, আগামী নয়ই ফেব্রুয়ারি ফুরফুরা শরীফে আমার যে আপনার কি বলে মাসিক জেকেরের মাহফিল আলা হযরত পীর শেখলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মৃতির উদ্দেশ্যে হয়, সেই জেকেরের মাহফিল আগামী নয়ই ফেব্রুয়ারি আছে রবিবার। আমি প্রত্যেককে দাওয়াত করে যাচ্ছি, আপনারা প্রত্যেকে যাবেন। কেন? এলমে বাতিনির সঙ্গে এলমে জাহিরি অর্জন করেছেন, আপনি এলমে জাহিরি অর্জন করেছেন, এলমে বাতিনি আপনার আমার প্রয়োজন আছে। আজকে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর থেকে শুরু করে ডক্টর শহীদুল্লাহ থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু এলমে বাতিনি শিক্ষা অর্জন করার জন্য মোজাদ্দেদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির হাতটা তারা ধরেছিলেন। তারা বড় বড় আল্লাহর মাহবুব, আল্লাহর পিয়ারা হয়ে গেছেন। আল্লাহ পাক আপনাদের কাছে দোয়া চাইবো এবং দোয়া দেব, আপনারা সেই বাতিনি শিক্ষা অর্জন করার জন্য মাসে একটা দিন ফুরফুরা শরীফে আসবেন। আপনার প্রত্যেক ইংরাজি মাসের দ্বিতীয় সপ্তাহ রবিবার মাথায় রাখবেন। আগামী নয় ফেব্রুয়ারি পড়েছে, আপনাদের বেশি দেরি করব না, আটটা আটটার মধ্যে আমরা শেষ করে দেবো, সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে আমরা জেকেরের মাহফিল শেষ করে দিই। আপনাদের সকলকে আমার মন্তর থেকে আপনাকে দাওয়াত করলাম, কবুল করলেন তো? আরে জোরে বলো না ইনশাআল্লাহ। আপনারা আসুন, বসুন, মোজাদ্দেদ জামানকে চেনার চেষ্টা করুন। কারণ আমরা মোজাদ্দেদ জামানকে চিনে আছি, কিছু ব্যক্তিবর্গ আছে তারা কিন্তু আমাদের মোজাদ্দেদ জামানকে আমাদের ঘরে পিছিয়ে রেখেছে, তাই না? এই ওরা মারপিট করে, এই ওরা দ্বন্দ্ব করে, এই ওরা ঝগড়া করে। আমরা ঝগড়া করি? আরে জোরে বলো, আমরা ঝগড়া করি না। যারা বলছে তারা এক নম্বর ঝগড়া কাটি, ঝগড়া লাগাবার উস্তাদ। নিজেরা ভালো মানুষ হয়ে একদম মজবুতির সঙ্গে আল্লাহ পাক যেন আমাদের ঘরে যতদিন আল্লাহ হায়াতে রেখেছেন, আপনাদের আমি একটা ছোট নগণ্য ভাই হিসাবে বলে যাচ্ছি, এটাকে ঠিক রাখবেন, একতাকে ঠিক রেখে যেখানে যেখানে আমরা ডাক দেব আপনার এই রাত আপনার কি বলে আমাদের বিশেষ করে কওমের স্বার্থে, জাতির স্বার্থে যে অবস্থা এখন পরিবেশ যে ঘটেছে, এই পরিবেশকে আমরা এক করব ইনশাল্লাহ, আমরা একতা হয়ে থাকবো ইনশাল্লাহ। সবাই জোরে বলুন আল্লাহ আমিন। তা যাই হোক, সবাই এবার বসে যান, যে যেখানে আছে সবাই বসে যান, সকলে বসেন, সকলে বসেন, উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা। হুজুর এসেছে? হুজুর কই?
জোরে তাকবীর দিন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পীরজাদা সাহিম হুজুর সাহিম সিদ্দিকী হুজুর কেবলা, পীরজাদা সাহিম সিদ্দিকী হুজুর কেবলা, মুফতি আব্দুল মাতিন সাহেব, নারায়ে তাকবীর।
মিজানুর মিরাজুল মোল্লা, নূর হাকিম মোল্লা পাঁচশো টাকা দিয়েছেন। আসসালামু আলাইকুম। না, আসছি দু হাজার কিলোমিটার থেকে, দার্জিলিং, বাংলাদেশ, লালমনিরহাট, আপনার সেই পাহাড়ের উপরে রয়েছে। আপনাকে ফোনও করতে পারিনি, এত ব্যস্ত, আপনার উপর এখন তার নয় ফেব্রুয়ারি তাহলে।
সম্মানীয় সুধী, দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী ইসালে সওয়াব মাহফিলের আজকের সমাপনী দিন একেবারেই আখেরি বক্তা আপনাদের সম্মুখে হাজির হয়েছেন। দূরে দাঁড়া যে যারা আছেন, যারা দাঁড়িয়ে আছেন, মজলিসে এসে বসবার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের জেনারেল সেক্রেটারি আলহাজ মাওলানা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।